এই রাত করে মোমো বানিয়ে ফেললাম একদম ইজি ওয়েতে, ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে। ডিমগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজের সাথে লবণ মিক্স করে ভালোভাবে মেখে নিব। অ্যান্ড then এটাতে আমি ম্যাগি মশলা অ্যাপ্লাই করে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো এটার মধ্যে অ্যাড করে নিব। অ্যান্ড then ভালো করে আবারও মিক্স করে নিব। অ্যাগেইন এর মধ্যে ম্যাগি মশলা অ্যাড করব, দেন সয়া সস অ্যাড করব, সস অ্যাড করব, লাস্ট কাঁচামরিচ অ্যাড করে ভালোভাবে মেখে নিব। আমার মতন এরকম একটা মানচিত্র মার্কা রুটি বেলে দেন এটার মধ্যে পুর ভরে ভরে নেবেন ভালো মতন। দেন এটাকে ভালোভাবে ফোল্ড করে নিব। এই তো সবগুলো ফোল্ড করা হয়ে গেছে। এখন এগুলাকে স্টিম করতে দিব। যাদের মোমো স্টিমার নাই তারা আমার মতন এভাবে মোমো স্টিম করতে পারেন। এই তো মোমো আমার কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড then এখানে ছোট্ট করে একটা সস বানিয়েছি, সেটা আমার স্পেশাল। যাক, এখন খাওয়া দাওয়ার পালা। আমার ভাই খাচ্ছে আর রিভিউ দিচ্ছে, আর আমিও হাম হাম করে খাচ্ছি, মজা মজা করে খাচ্ছি। Bye bye.